আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, সবাই কি তখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অন্যরকম ডিজাইনের ভিন্ন রকম স্বাদের পিঠা খাইতে দুর্দান্ত লাগে। সুফিয়া রান্নাঘর মানে সহজ রেসিপি। আসলে এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খাইতে তার চেয়েও তুলতুলে নরম সফট, মুখে দিলে মিলিয়ে যায়। এই দুর্দান্ত রেসিপিটা সহজেই তৈরি করে নিতে পারেন অল্প সামান্য উপকরণ দিয়ে। চলেন মূল রেসিপিতে চলে যাই। সাবুদানা নিছি পরিমাণ মতন। ভিন্ন রকম স্বাদে অন্যরকম ডিজাইনের পিঠা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। প্লিজ বাসাতে একবার হলেও ট্রাই করবেন। সামান্য অল্প উপকরণ দিয়ে এত সুন্দর দুর্দান্ত পিঠার রেসিপি তৈরি করে নিতে পারেন। আর প্রতিদিন একই নিয়মে পিঠা খাইতে কিন্তু আমরা কম বেশ সবারই ভালো লাগে না, ভিন্ন রকম ডিজাইনের অন্যরকম স্বাদের পিঠা খাইতে সবার ভালো লাগে। তো লিকুইড দুধ দিয়ে ঘন করে সাগুটাকে ভিজিয়ে রাখবো পাঁচ দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দেবেন। সাবুদানাটা যখন রেস্টে রেখে দেবেন তখন দুধের সাথে একবারে সাবুদানাটা মিক্স হয়ে যাবে, সেটা আমার স্কিপ হয়ে গেছে। অর্ধেক ব্যাটার আমি নিয়ে নিছি, অর্ধেক ব্যাটার আমি রেখে দিছি, আরেকটা দরকারে নিয়ে নেব। তো এক প্যাকেট biscuit, এই বিস্কুটটা কম বেশ ছোটো বড় সবারই অনেক ভালো লাগে, ক্রিমওয়ালা biscuit. এই biscuit দিয়ে পিঠা তৈরি করে নেব। কখনো কি biscuit দিয়ে পিঠা খেয়েছেন? না খেলে একবার হলো বাসাতে ট্রাই করবেন। আসলে আমি বানিয়ে অবাক হয়েছি পিঠাটা যে এতটাই মজা লাগছে যা খাওয়ার মতো না, নরম তুলতুলে সফট হয়েছে পিঠাটা, মুখে দিলে মিলিয়ে যায়। আমি বিস্কুটের ব্যাটারটা তৈরি করে নিতেছি, সেটা কিভাবে নিতেছি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমি এখন আবারও চলে যাব চুলাতে। চুলাতে কড়াই বসাইয়া সাবুদানার যে ব্যাটারটা অল্প একটু ব্যাটার রেখেছিলাম সেই ব্যাটারটা কড়াইয়ের মধ্যে ডাইলে দিলাম। আসলে এই পিঠাটার মধ্যে আপনারা নারকেলও দিতে পারেন, তো আমার নারকেল খাইলে একটু সমস্যা হয় আর কেউ খাইতে চায় না, তো আমি দিই না। তার কারণে আমি লিকুইড দুধরে ঘন কইরা সাবুদানার মধ্যে দিয়ে দিছিলাম। লিকুইড দুধের কিন্তু একটা গ্রান আসবে আর স্বাদও বাড়বে, এই পিঠাটা খাইতে কিন্তু দুর্দান্ত ভালো লাগবে। এখন দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী লবণ আর দুই চামচ আর তিন চামচ চিনি দিয়ে দিছি। আর দিয়ে দেওয়ার পরে যখন সাবুদানার একটা ব্যাটার ঘন হয়ে আসবে আর একটু নরম নরম ভাব থাকবে তখন নামিয়ে নেবেন চুলা থেকে, আমি যেভাবে দেখিয়ে দিতেছি। এখন কলা পাতায় মুড়ানো পিঠাটা দেখেন কতটা দুর্দান্ত স্বাদ লাগবো। কলা পাতার একটা গ্রান আসবে, পিঠাটা খাইতে কিন্তু ভালোই লাগছে আমার কাছে। তো আমি টুঙ্কাগুলাইন বানিয়ে নিতেছি, আবারও ট্যাপলার্স ব্যবহার করতেছি টুঙ্কাগুলাইনদের মুখ আটকানোর জন্য। তো এভাবে সহজেই টুঙ্কাগুলাইন তৈরি করে নিতে পারেন।
আমি একটা টুঙ্কা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে সহজে টুঙ্কাটা তৈরি করে নিতে পারেন। আগে ফাতারে ভালো হইরা দইয়া গুল হইরা কাটটা তেল দিয়ে দিছি ফাতার মধ্যে, যাতে পিঠাটা ফাঁপে দিলে সহজে উঠে যায়। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন গো, পাশে থাকুন, লাইক কমেন্ট করুন ভালো লাগলে ভিডিওটা। আপুরা ভাইয়ারা প্লিজ প্লিজ কলিজার আপুরা ভাইয়ারা ভিডিওটা শেয়ার দিয়ে দিন। আমি এখন এই টুঙ্কাগুলো মধ্যে দিয়ে দেব প্রথম সাবুদানা সাদা ব্যাটারটা, তারপরে যে বিস্কুটের ব্যাটারটা তৈরি করছিলাম দিয়ে দেব সেই ব্যাটারটা। পিঠাটা এতটাই সহজ যে কেউ তৈরি করে নিতে পারেন, আর কম সময়ে আর অসামান্য অল্প উপকরণ দিয়ে। আসলে আপনারা ভাবতে পারেন পিঠাটা কিরম জানি হবে বিস্কুট দিয়ে সাবুদানা দিয়ে। আসলে আপনারা একবার হলেও আপুরা ভাইয়ারা বাসাতে ট্রাই করে দেখবেন, বাচ্চাদের বড়দের সবারই কিন্তু অনেক পছন্দ হইব, ভালো লাগবো খাইতে। এই পিঠাটা কিন্তু নরম তুলতুলে আর একটা ভালো লাগে, স্বাদ আসে অন্যরকমভাবে, খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। একবার হলো বাসাতে ট্রাই করবেন, অনেক ভালো লাগে। ভিন্ন রকম স্বাদের অন্যরকম ডিজাইনের পিঠা খাইতে দুর্দান্ত স্বাদ লাগে। আমি আরেকটা পিঠা তৈরি করে নিলাম, এক এক করে অনেকগুলাইন পিঠা তৈরি করে নেব।
আমি অনেকগুলা পিঠা তৈরি করে নিছি। এখন চুলাতে পাতিল বসাইয়া পাতিলের পানিতে বলক চলে আসলে পুরোপুরি দিয়ে দেব পিঠাগুলান ফাফে সিদ্ধ হওয়ার জন্য। তো এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিতেছি। আমার সবগুলান পিঠা দিয়ে দেওয়া হইতেছে। এখন আমি ডাকনা দিয়ে দেব। ডাকনা দিয়ে ছয় সাত মিনিটের জন্য রেখে দেব, তাহলে পিঠা সিদ্ধ হয়ে যাবে। ছয় সাত মিনিট পরে আমি আবারও দেখতেছি ডাকনা উল্টিয়ে যে পিঠাটা কতটুকু হইলো, আমার পিঠাটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি সবগুলান পিঠা সিদ্ধ করে নিছি। এখন আপনাদেরকে কলা পাতা থেকে পিঠাগুলো ছুটিয়ে দেখিয়ে দিতেছি কতটা সফট আর নরম তুলতুলে হইছে। আর পিঠাগুলো দেখতে যতটা লোভনীয়, খাইতে তার চেয়েও দুর্দান্ত স্বাদ। আসলে এই রেসিপিটা একবার হলো ট্রাই করবেন, অনেক মজার আর স্বাদের একটা পিঠার পিঠা তৈরি করে নিলাম। আসলে এতটা মজা হবে আমি কখনো ভাবতে পারিনি। আমিও প্রথম এই পিঠাটা বানিয়ে খাইলাম। তো অবশ্যই একবার হলে আপুরা ভাইয়ারা একবার বাসাতে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।